অসাধারণ আল্লাহ পাকের এই পবিত্র নাম। প্রিয় দর্শক, আপনি সেজদায় গিয়ে মাত্র 100 বার পাঠ করুন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বিখ্যাত সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায় ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। চারিদিক হতে বরকত উন্নতি শুরু হয়ে যাবে। আল্লাহ পাক এত দেবেন আপনি রাখার জায়গা পাবেন না। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি যদি খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে, অল্প দিনের মধ্যে আপনি যদি বড় ধনী হতে চান এবং প্রতাপশালী হতে চান, তাহলে আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকিরটি কষ্ট করে আপনি সেজদায় গিয়ে আপনি পাঠ করুন মাত্র 100 বার। ইনশাআল্লাহ আপনার এই স্বপ্ন আল্লাহ পাক পূরণ করে দেবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকিরটি আরো দুই ভাবে করা যায়। সব পদ্ধতি আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। আপনার যে পদ্ধতিটা আপনার জন্য সহজ হবে, আপনার আন্তরিকতা আসবে, আপনি সেই পদ্ধতিতে আপনি আমলটি করতে পারেন, জিকিরটি করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার মনস্কামনাকে তিনি পূরণ করে দেবেন, আপনার মনের আশাকে তিনি পূরণ করে দেবেন। আল্লাহ পাক আপনাকে বড় প্রতাপশালী এবং সেরা ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধনী বানানোর মালিক তিনি, আবার অভাবী দারিদ্রতার নিচে মানুষকে পৌঁছে দেওয়ার মালিকও তিনি। তিনি দিতেও পারেন, আবার কেড়ে নিতেও পারেন। বলুন সুবহানাল্লাহ। এই ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার ভাষায় বলেছেন, তোমাদেরকে ধনী বানানো, ধন সম্পদ অঢেল দিয়ে তোমাদেরকে একেবারে জিরো থেকে হিরো বানানো, এ ক্ষমতা আমার। আবার উঁচু থেকে নিচেও আমি নামিয়ে দিতে পারি। সুতরাং তোমরা পাওয়ার পর আমার শুকরিয়া আদায় করবে, তোমাদের স্বপ্ন পূরণ হবে, আমার শুকরিয়া আদায় করবে। আমার যত শুকরিয়া আদায় করবে, আমি তত তোমাদের নিয়ামতকে বাড়াতে থাকব। নিয়ামতকে বাড়াতে থাকবো এর মতলব হচ্ছে সেই নিয়ামতকে আমি আর কখনো তোমাদের কাছ থেকে কেড়ে নেব না। উঁচু থেকে আমি তোমাদেরকে নিচেই আর নামাবো না, তোমরা উঁচুতেই থাকবে, সচ্ছলতার মধ্যেই তোমরা অবস্থান করবে, জীবন যাপন করতে পারবে, হাসি খুশি আনন্দ নিয়ে তোমরা জীবন যাপন করতে পারবে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই হচ্ছেন সব কিছুর মালিক। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, এই অসাধারণ আমলটি যদি আপনি করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র আপনাকে ধন সম্পদ দিয়ে মালামাল করবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগির সমস্ত গুনাহরাশিকেও তিনি মিটিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শয়তানের ধোকায় পড়ে, ওয়াসওয়াসায় পড়ে, রাতের অন্ধকারে দিনের আলোতে এমন জায়গায় আপনি নাফরমানি করেছেন, আল্লাহ ছাড়া কেউ জানে না। এমন বড় বড় গুনাহ আমাদের দ্বারাই হয়ে গেছে। প্রিয় দর্শক, আপনি চিন্তিত, খুবই চিন্তিত এবং অনুতপ্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই সমস্ত গুনাহগুলোকে তিনি মাফ করে দেবেন এই একটি জিকিরের ওসিলাতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জিকির এমনই একটি আমল যে আমল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জিকির করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনিতেই গুনাহ মাফ করে দেন, এমনভাবে গুনাহ মাফ করে দেন যেমন গাছ হতে শুকনো পাতাগুলো ঝরে পড়ে, শীতের মৌসুমে যেমন একটার পর একটা পাতা ঝরতে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রকম ভাবে তার আমল নামা হতে সমস্ত গুনাহগুলোকে ঝরিয়ে দেবেন, অর্থাৎ মিটিয়ে দেবেন এবং তার আমল নামাকে একেবারে পবিত্র বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমল নামায় গুনাহ থাকলে আমাদের কি ক্ষতি হয়? দুনিয়ার বুকে সবচাইতে বড় ক্ষতি এটাই হবে যে আপনার রিজিকের বরকতকে আল্লাহ পাক উঠিয়ে নেবেন। আপনি যত পরিশ্রম করবেন আপনি বরকত পাবেন না। আপনি ব্যবসা করছেন, আপনি চাষ করছেন, আপনি চাকরি করছেন, আপনি যাই করুন, আপনি কিন্তু বরকত পাবেন না, আপনার কোনো বরকত থাকবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহের কারণে সর্বপ্রথম যে ক্ষতি আমাদের উপরে আসে, আল্লাহ পাক যে জিনিসটা উঠিয়ে নেয় সেটা হচ্ছে বরকত। আল্লাহ রাব্বুল আলামিন জীবন থেকে বরকত তুলে নেবে। আর বরকত না থাকলে আপনি অশান্তির মধ্যে পড়ে যাবেন, নানান পেরেশানি, বিপদ আপদ মুসিবত আপনার জীবনে একটার পর একটা ঢুকতে থাকবে। যেমন তসবির দানা, তসবির সুতোটাকে কেটে দিলে তসবির দানাগুলো যেমন একটার পর একটা পড়তেই থাকে, অনুরূপভাবে বিপদ আপদ মুসিবত পেরেশানি রোগ ব্যাধি আপনার জিন্দেগিতে ঢুকতে থাকবে, আপনি পেরেশান হয়ে যাবেন। দায়ে বায়ে সামনে পিছনে সমস্ত দিক হতে আপনি পেরেশান হয়ে যাবেন, আপনি বিপদে পড়ে যাবেন, আপনি বিপদ হতে নাজাত পাবেন না। হাজার চেষ্টা করলেও আপনি পেরেশানি হতে মুক্তি পাবেন না, আপনি নাজাত পাবেন না। কেননা আপনার গুনাহের কারণে বেবরকতি এসে গেছে আর বরকত চলে গেছে। প্রিয় দর্শক, জিন্দেগিতে যদি বরকত না থাকে আপনি সুখ শান্তি কখনোই পাবেন না।
জিন্দেগিতে যদি বরকত না থাকে, দুনিয়ার বুকে আপনার জীবন যাপন দুর্বিষহ হয়ে যাবে, কিছুই ভালো লাগবে না, এই জীবনটা আপনার জন্য বেস্বাদ হয়ে যাবে, হতাশগ্রস্ত হয়ে পড়বেন আপনি, অহেতুক চিন্তা টেনশন আপনার জিন্দেগিতে আসতে থাকবে। এইভাবে করে আপনি একেবারে বিপদগ্রস্ত হয়ে পড়বেন কঠিনভাবে। তো প্রিয় দর্শক, আমল নামায় গুনাহ থাকলে সর্বপ্রথম যে ক্ষতি আমাদের হবে সেটা হচ্ছে আল্লাহ পাক বরকতকে তুলে নেবেন। আর দ্বিতীয় নম্বর ক্ষতি হচ্ছে গুনাহ যদি আমল নামায় থাকে, এই গুনাহের নহসতের কারণে, এই গুনাহের বেবরকতির কারণে আপনার আয়ুতে বরকত হবে না, অর্থাৎ আপনার আয়ু কমবে, আপনার বয়স কমবে, আপনি তাড়াতাড়ি দুনিয়ার বুক থেকে বিদায় নেবেন। প্রিয় দর্শক, আর তৃতীয় নম্বর ক্ষতি হচ্ছে পরকালে। পরকালে এই গুনাহের কারণে আমাকে আপনাকে নাকাম হতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হবেন এবং এই গুনাহের নহসাতের কারণে আমাদেরকে জাহান্নামে যেতে হবে, আমরা মুক্তি পাব না। তো প্রিয় দর্শক, গুনাহের অনেক খারাপই আছে, অনেক ক্ষতি আছে। তো প্রিয় দর্শক, আপনি যদি আন্তরিকতার সহিত এই অসাধারণ মহান রব্বুল আলামিনের জিকিরটি করতে পারেন, তিনার পবিত্র নামের যদি আপনি জিকিরটি করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গুনাহগুলোকে মিটিয়ে দেবেন। আল্লাহ পাক আপনার সমস্ত গুনাহকে তিনি মোচন করে দেবেন। এইভাবে করে আপনি গুনাহের ক্ষতি হতে আপনি নাজাত পেয়ে যাবেন, আপনি পরিপূর্ণ মুক্তি পেয়ে যাবেন। আপনি যে জীবনটা লাভ করবেন, জীবনটা হবে সুখময় জীবন, সুখ শান্তিপূর্ণ জীবন। প্রিয় দর্শক, মনে রাখবেন, ধনী হয়ে গেলে, দৌলত হাতে এসে গেলেই আপনি কিন্তু সুখী হতে পারবেন না, সুখ শান্তি জীবন লাভ করতে পারবেন না। কেননা আপনার ধন সম্পদে যদি বরকত না থাকে, তাহলে সেই ধন সম্পদ দিয়ে আপনি উপকৃত হতে পারবেন না, আপনি চায়ন সুকুন লাভ করতে পারবেন না। এই জন্য ধন সম্পদ হলে হবে না, ধন সম্পদে বরকত থাকতে হবে। আর ধন সম্পদে বরকত তখনই আসবে যখন আপনি গুনাহমুক্ত থাকবেন, আল্লাহ পাক আপনার গুনাহসমূহকে মিটিয়ে দেবেন, তখনই আপনি আপনার ধন সম্পদে বরকত আসবে, চায়ন সুকুন আপনি লাভ করতে পারবেন, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুখে শান্তিতে আপনি জীবনযাপন করতে পারবেন, পরকালেও আপনার কামিয়াবি মিলবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের একটি নাম, এক শব্দের নাম কিন্তু অসাধারণ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায় আপনাকে ধনী বানিয়ে রাখবেন এবং সুখ শান্তি আপনাকে দান করবেন এবং যাবতীয় বিপদ আপদ মুসিবত হতে আপনাকে নিরাপদে রাখবেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ওপর খাস রহমত বরকত নাজিল করতে থাকবেন এবং আল্লাহ পাক আপনাকে হেল্প করবেন, সাহায্য করবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন আমাদেরকে আগেই বলে দিয়েছেন, আজ থেকে 1400 বৎসর পূর্বে পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমেই আমাদেরকে জানিয়ে দিয়েছেন, গোটা পৃথিবীর ইমানদার বান্দা ও বান্দিদেরকে তিনি শুনিয়ে দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলছেন, আমার সুন্দর সুন্দর নাম আছে, সুতরাং আমার সেই নামের মাধ্যমে তোমরা আমাকে ডাকো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাককে ডাকতে বলছেন, এর মতলব কি? আপনি আল্লাহ পাকের যে পবিত্র নাম আছে সেই নামের জিকির করুন, সেই নামকে পড়ুন, উচ্চারণ করুন, জিকির করুন। এটাই হচ্ছে আল্লাহ পাককে ডাকা। আপনি যখন আল্লাহ পাকের নামের মাধ্যমে আল্লাহ পাককে স্মরণ করবেন, নামের জিকির করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে বৃষ্টির ফোঁটার ন্যায় খাস রহমত বরকত আপনার জিন্দেগিতে নাজিল করতে থাকবেন, গুনাহসমূহ মিটে যাবে, আর আল্লাহ পাক চারিদিক হতে দৌলত সম্পদ দিয়ে আপনাকে মালামাল করবেন। আপনার স্বপ্ন, আপনার আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ পাক পূরণ করেই ছাড়বেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার ভাষায় বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তোমরা আমায় জিকির করো, আমিও তোমার জিকির করব। তোমরা আমার জিকির করবে, আমি তোমাদের গুনাহসমূহ মাফ করে দিয়ে তোমাদেরকে স্মরণ করব, তোমাদের হাজত প্রয়োজনকে পূরণ করে দিয়ে, তোমাদের মনের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দিয়ে, তোমাদের দৌলত সম্পদ দিয়ে, সব কিছু দিয়ে মালামাল করে আমি তোমাদেরকে স্মরণ করব। বলুন সুবহানাল্লাহ। এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন। আর মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আনা মাআহু ইযা যাকারানি। বান্দা যখনই, যে সময়, দিনে হোক রাতে হোক, যে সময় বান্দা আমায় স্মরণ করতে লেগে যায়, আল্লাহ পাক বলছেন আমি তার সঙ্গী হয়ে যাই। আল্লাহ পাক সঙ্গী হয়ে যান, এর মতলব হচ্ছে এটাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাস রহমত তার সঙ্গী হয়ে যায়। আর আল্লাহ পাকের রহমত যার সঙ্গী হয়ে যায়, বিপদ আপদ মুসিবতের আর ক্ষমতা নেই তার জীবনে থাকা, আর অমঙ্গল অকল্যাণ রোগ ব্যাধির ক্ষমতা নেই তার জীবনে থাকা। তার জীবনে আসবে বরকত সমৃদ্ধি, আল্লাহ পাকের রহমত। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন তার সব আশা আকাঙ্ক্ষাকে তিনি পূরণ করে দেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, তো এইভাবে করে আপনি অসাধারণ এই জিকিরটি করুন, ইনশাআল্লাহ খুব সহজেই অল্প সময়ের মধ্যেই আপনি বিরাট বড় ধনী হয়ে যাবেন। আপনি এত বড় হবেন যে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনাকে মালামাল করে দেবেন। প্রিয় দর্শক, এই দুনিয়ার বুকে যারাই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আন্তরিকতার সহিত বিশুদ্ধভাবে জিকির করেছে, স্মরণ করেছে, দোয়া করেছে, আমল করেছে, আল্লাহ পাক তাদেরকে প্রতিদান দিয়েছেন, তাদেরকে মালামাল করেছেন। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেককেই আল্লাহ পাক অনেক ধন সম্পদ দিয়ে মালামাল করেছেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনিও করুন, আপনিও পাবেন, আপনার আশাও পূরণ হবে ইনশাআল্লাহ। প্রয়োজন আমাদের আমল আন্তরিকতার সহিত, এখলাসের সহিত। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব আল্লাহ পাকের সেই পবিত্র নামটি কি এবং আমরা কিভাবে এই জিকিরটি করব। প্রিয় দর্শক, তিন পদ্ধতিতে আপনি আমলটি করতে পারেন। এক নম্বর হচ্ছে আপনি অজু করবেন, অজু অবস্থায় আপনি আমলটি করবেন। অজু না থাকলে আপনি অজু করবেন। অজু হয়ে গেল, অজু করার পর আপনি কালেমায়ে শাহাদত একবার পাঠ করে নেবেন। এরপর আপনি একটি পাক এবং পবিত্র জায়গায় বসবেন। বসার পর জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপর আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মহাব্বতে একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম হয়ে গেলে আল্লাহু আকবার বলে আপনি সেজদায় যাবেন। সেজদায় গিয়ে নাক কপাল স্পর্শ করে আপনি আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকিরটি 100 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, আপনি ধীর স্থিরভাবে আপনি নামটি পাঠ করবেন। প্রিয় দর্শক, আরেকটি পদ্ধতি হচ্ছে সকালবেলা আপনি 2 রাকাত চাশতের নামাজ পড়বেন। 2 রাকাত চাশতের নামাজ। হে আল্লাহ, আমি 2 রাকাত চাশতের নামাজ আদায় করছি, এই রকম ভাবে নিয়ত করে আপনি চাশতের নামাজ আদায় করবেন। চাশতের নামাজ হয়ে গেলে আপনি আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন। সেজদায় গিয়ে আপনি 100 বার আমলটি করবেন, অর্থাৎ আল্লাহ পাকের এই পবিত্র নামে জিকিরটি করবেন 100 বার। আর তৃতীয় নম্বর পদ্ধতি হচ্ছে আপনি পাক ও পবিত্র জায়গায় বসে নিজের ডান হাত মাথায় রেখে আপনি 100 বার এই অসাধারণ পবিত্র নামটি পাঠ করবেন। তো প্রিয় দর্শক, এই তিন পদ্ধতিতে আপনি আমলটি করতে পারেন। আপনার যে পদ্ধতিটা আপনার জন্য সহজ হবে আপনি সেই পদ্ধতিতে আমলটি করবেন। ইনশাআল্লাহ আপনার মকসুদ পূরণ হবে, আপনি দ্রুত ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আর আল্লাহ পাকের সেই পবিত্র নামটি হচ্ছে ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যে, অল্প সময়ের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেরা বানিয়ে দেবেন, আপনাকে প্রতাপশালী বানিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে চারিদিক হতে সম্মান ইজ্জত দিয়ে আপনাকে মালামাল করবেন ইনশাআল্লাহ। আর কখনো কোনোদিন আপনার সংসারে, আপনার জিন্দেগিতে অবনতি আসবে না, অভাব অনটন উকি পর্যন্ত মারতে পারবে না ইনশাআল্লাহ। এই রকম বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ অনেক উপকার আপনি পাবেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই অসাধারণ আমলটি, জিকিরটি করার তৌফিক দান করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।